অথচ আমি তো তোদের জন্যই তুর পাহাড় যখন আমি দেখছি তুর পাহাড় দুই হাজার দশের কাহিনী বলতেছি পনেরো বছর হইতে চলল ওই সময় আমার মনে উঠছিল মনে মুসা আল ইসলাম আল্লাহকে জিজ্ঞাসা করছিলেন তুকাল্লিমু মাই হাল আহাদান গাইরি আমার সাথে কথা বলেন আপনি কারোর সাথে কথা বলবেন তা আল্লাহ বলে মুসা জানো তুমি কোথায় আমি কোথায় পাহাড়ের চূড়ায় হবে আমি নিচে হম দূরত্ব তো এতটুকুই হবে ঠিক না কেন কথা তো তোর পাহাড়ে হইতেছে ঠিক না হ্যাঁ এতটুকুই দূরত্ব ঠিক না হম আবার কয়েচি আল্লাহ বলে তুমি তো ভাবতেছো যে আমি চূড়ায় তুমি পদদেশে বাইনি ওয়া বাই তোমার আমার মাঝে পর্দা বলছে কয়টা কয় সত্তর হাজার পর্দা আমি ওই পারে তুমি এই পারে সাতাতি এক উম্মত আসবে ওরা আমার সাথে কথা বলবে আমি ওদের সাথে কথা বলবো বলব ফলাহিচা বা এদের মাঝে আমার মাঝে কোনো পর্দা থাকবে না পর্দা থাকবে না আরে বলেন না কোনো পর্দা থাকবে না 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 কোনো পর্দা থাকবে না এই জন্য মুসল্লি যখন শেষদা যায় আসিদ ইয়সুদ রহমান শেষদা কারি আল্লাহর কুদরতি পায়ে মাথা রাখে মুসল্লি উনাজি রব্বা বোখারি শরীফ নামাজি আল্লাহর সাথে কথা বলে কথা আল্লাহ বলে এই সুযোগ দিলাম ওদেরকে বল কয়জন মসজিদে আসে বলেন আপনারা কয়জন আমি সের জায়গায় চলে আসছি কয়জন মসজিদে আসে শতকরা নব্বই জন আসে না তাইলে প্রথম কথা ছিল যে দাবি তো করি মাথায় হাত দিয়া বুকে হাত দিয়া কোরআনে হাত দিয়া মনের থিকা বড় গলায় সন্তানের মাথায় হাত দিয়া আল্লাহকে ভালোবাসি কিন্তু চব্বিশ ঘন্টা বুক করি ওই আল্লাহটা কিন্তু ওই আল্লাহকে মানি তো মানি কতটুকু কালকে যে চলে যাব এই আল্লাহকে চেহারাটা দেখাবো কি করা বলেন কোরআনের উত্তর দিব কি সম্পর্কে যখন জিজ্ঞাসা করা হবে তো জবাব দিব কি ওই জান্নাত মিলবে কি করে দ্বিতীয় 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 রসুলকে কে ভালোবাসি ঠিক না না বাসি না কে কে বাসি পাক্কা মনের থিকা আমার নামার নামা হুম হম দাবি করলে কি হবে যদি রসুল কি ভালোবাসতে যুবক তাহলে তোমার চুলের স্টাইল এরকম হইতো কেন তোমার পোশাক আশাক এরকম হইতো কেন আমার সমাজের মা বোন ব্যাপর্দা চলতো কেন মেয়েরা ব্যাপর্দায় ঘুরতো কেন মুসলমান উম্মতে মোহাম্মাদি একটা কথা শুধু বলা দিতেছি একটা কথা বলে গুছায় আনতেছি কথা দাবি তো করি রসুলকে ভালোবাসি কিন্তু আদর্শে আদর্শবান হইতে রাজি না আমি বোখারি শরীফ থেকে দেখায় কথাটা শেষ করতেছি রাত্র এগারোটা বাঁচতে চলছে আর লম্বা করতে চাইতেছি না ইমাম বুখারি রহমতুল্লা লে লেখছেন দুনিয়া বলে কবরের প্রশ্ন তিনটা কয়টা কয়টা আমিও বলি তিনটা কিন্তু কবরের মৌলিক প্রশ্ন একটা আসল প্রশ্ন আসল প্রশ্ন আসল প্রশ্ন গুরুত্বপূর্ণ প্রশ্ন একটার ভিতরেই তিনটা একটার ভিতরেই ইমাম বোখারি রহমতুল্লাকশন কবরে যাওয়ার পরে সর্বপ্রথম জিজ্ঞাসা করবে মা মুহাম্মাদিন বলো যেই নবীর উন্মদ বানায়া তোমার কাদে আমি ফোর স্টার দিছি চারটা স্টার দিছি তোমার কাঁধে চারটা স্টার মেজর জেনারেলের কাঁধে চারটা স্টার থাকে তোমাকে আমি মেজর জেনারেল বানাইছি চার স্টারওয়ালা বানাইছি প্রথম স্টার কুন্তুম খায়রা উম্মা দ্বিতীয় স্টার উখরিজাতলিন নাস তোমাকে আমি মানব জাতির কল্যাণের জন্য পাঠাইছি তৃতীয় স্টার হলো হুয়াজ তাবা তোমাদেরকে কুদরতি হাতে আমি বাছাই করছি চতুর্থ স্টার হলো সুহাদা আলা দিন আমি তোমাদেরকে আমার পক্ষে রাজ সাক্ষী হিসাবে নির্বাচিত করছি যেই বন্ধুর উন্নত হওয়ার কারণে তোমাদেরকে আমি এতটুকু মূল্যায়িত করছি মূল্যায়িত বুঝেন তো তোমাদের জীবনকে সময়কে এতটুকু মূল্যবান বানাইছি এক রাত্রই তিরাশি বৎসর কি মনে হয় ভুল বলতেছি ঠিক না কি একরাত্র একরাত্র তিরাশি আরে তিরাশি হাজার বললেও কম হবে পুরান তো বলছে খায়ের আলফি সাহার এই জন্য আমি তিরাশি বলতেছি খায়ের বাদ দিয়া বলতেছি আর যদি খায়ের মিলায়া বলি তাহলে তিরাশি লক্ষ বললেও ভুল হবে না আমি ওলামাদেরকে মিলায়া দিতে পারব এক রাত্রের বিনিময়ে তোমাদেরকে আমি তিরাশি বৎসরের আবাদত দিতেছি যেই বন্ধুর উন্নত হওয়ার কারণে কবরের প্রথম প্রশ্ন ওই বন্ধুর রঙ্গে কতটুকু রঙ্গিন ছিল আজকে নাইনটি পার্সেন্ট নাইনটি পার্সেন্ট না নাইনটি নাইন পার্সেন্ট আমার সমাজের লোক বিজাতির রঙে রঙিন ইহুদিদের রঙে রঙিন খ্রিস্টানের রঙে রঙিন হায়ে হায়ে বীর বিজাতির রঙে রঙিন সাফারি স্যুট পইরা তারপরে ভাতেহা পড়ে গাইরিল মাগদুব আলাইহিম আইহিম ওয়ালা দাল আবার জোরে আমিনও বলে হায় হায় আল্লাহ বাঁচায় দিয়েছ নাইলে ফেরেশতা ওই সময় চটকনা দেওয়া দরকার ছিল যে তুই তো পয়ড়ানোছস ইহুদিদের লেবাস আবার তুই বলতেছস কি কইরা যে ওদের হাত থেকে আমাদেরকে বাঁচান চটকনা যে দেয় না এটাই শুকরিয়া আদায় করি উচিত ছিল চটকনা দেওয়া বলবে ফেরেশতা কই থেকে এসে দিবে আরে তোমার সাথে তো আছে বিশ জন ফেরসটা চব্বিশ ঘন্টা আমাদেরকে গার্ড দেয় গার্ড দিনে জন দশজন দশ জন ওই জেডি আমাদেরকে গার্ড দিতেছে ওডি একটা চাট উঠায় মারা উচিত ছিল নিব্বই জন সব বিজাতির রঙ্গি যদি রঙিন না হইতো তাইলে পহেলা বৈশাখ আমার দেশে এরকম হইল কেন অতীতে এরকম হইতো কেন যাক এই বছর তো একটু নতুন রূপ পাইছে ঠিক না অতীতে তো দেখ আসছি কি মঙ্গল শুভ মঙ্গল শুভ যাত্রা মনে ডিশনারি পরেন না ঠিক না সেরেক করবে আর তোমাকে আল্লাহ চুমা দিবে ঠিক না মঙ্গল শুভ যাত্রা এই শব্দটাই তো সেরেক দিয়া ভরা একটু আগে না হুজুরে ওয়াজ করতেছিল এটা তো দিয়া দিয়া কি এখনো যে পালতেছে শুক্রিয়া আদায় করেন আমাদের কারণে বন্ধুর কারণে পালতেছে বন্ধু একদিন কানতে কানতে বইলা ফেলছে কোরআন উঠাইলেই তো দেখি অতীতের কাহিনীগুলা দেখলেই তো দেখি সমস্ত উম্মতকে আপনি সমূলে শাস করে দিছেন ধ্বংস করে দিছেন আমার উম্মতকেও কি সমূলে ধ্বংস করবেন আর এই কথাটা জিজ্ঞাস করছে চোখে পানি নিয়া কানতে কানতে জিজ্ঞাস করছে আল্লাহর রহমতে জোশ চলে আসছে বলছে বন্ধু আপনার উম্মতকে আমি সমূলে ধ্বংস করব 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 না আর করবো তো করবো কি করে আপনি তো ওদের মাঝেই থাকবেন আমাদের নবীজি কাদের মাঝে আসে কোথায় মদিনা মদিনা মুনাব্বরা আসেন না নাই মইলে যান কি আসে না নাই আমাদের মাঝে না না আমাদের মাঝে না মুসলমানদের মাঝে আছেন তো কোথায় রোজায় আহারে জিন্দা কি নবী হায়াতুন নবী জিন্দা রোজায় আতারে জিন্দা আছেন কই আমাদের মাঝে কোথায় মদিনা মুনাওয়ারা আপনি ওদের মাঝে থাকবেন সমূলে ধ্বংস করবো তো করবো কি করে এই জন্য বেঁচে গেছি নাহলে দাবি তো করি মোহাব্বত করি কিন্তু রং সং বিজাতির যুবক তোমাদের অনুষ্ঠান হিসাবে তোমাদের পায়ে হাত দিয়া বলি আমার বিশ্বাস তোমরা যদি রঙ্গিন হয়ে যাও আমি একটা প্রমাণ দিয়া বলবো অতি ষোলো বৎসর আমরা দেখছি কেউ স্বপ্নেও ভাবতে পারে না যে নামাবে স্বপ্নেও যদি ভাবত তো বর্তমান বিজ্ঞানী টেকনোলজির দ্বারা ওইটাকে বাহির করে নেওয়া যেত গুমের থিকা উঠার আগে হ্যান্ডকাপ নিয়ে মাথার কাছে দাঁড়ায় থাকতো যে গুমেরতে তে জাগার সাথে সাথে পড়ায়া দিন ঠিক না কিন্তু তোমরা নামতে দেরি আল্লাহ নতুন স্বাধীনতা দিতে দেরি করে নাই এইটাই আমার বিশ্বাস বাড়ায় দিছে যে তোমরা যদি রসুলের রঙ্গে রঙ্গিন হও তাহলে আমার জাতি আল্লাহর রসুলের রঙ্গে রঙ্গিন হইতে বাধ্য আর রসুলের রঙ্গে যদি রঙ্গিন হইলা তাহলে আমার বিশ্বাস তোমাদের সাথে লড়বে তো দূরের কথা তোমাদের দিকে কেউ আঙ্গুল উঠানোর পর্যন্ত সাহস পাবে না যদি উঠায় যদি উঠায় যদি উঠায় যদি উঠায় তাহলে আমি গ্রান্টি দিব তোমাদের লড়তে হবে না আল্লাহ বলে আমি লড়ার জন্য নাইমা চলে আসবো ফেরেস্তা তো আসবে আসবে আমিও আসবো আমিও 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 আসব মানে আদালি অলি জ্ঞান আদান হ্যাঁ হ্যাঁ আর রসুলের রঙ্গের যত বেশি রঙ্গিন তত বেশি আল্লাহর অলি তত বেশি আল্লাহ আর যুবকলি তো অন্য রকম বুড়া অলি অন্যরকম যুবকলি যুবকলি বুড়া অলি বুড়া চেয়েও চেয়েও সগুণ বেশি উপরে হইল যুবক অলি যদি না হইতো তাহলে দিতেছি আল্লাহ বলতেছে বলতে যদি ওই যুবক জমিনে না থাকতো যে নিজেকে লজ্জাপতির মতো আমার ভয়ে গুটায় নিছে আর আমার বন্ধুর রঙ্গের রঙ্গিন হয়ে গেছে ওই যুবক যদি জমিনে না থাকতো লজাল তো সমা হাদিদা আমি আকাশকে লোহার বানায় দিতাম বল আর দা জমিনকে তামার বানায় দিতাম অমা অঞ্জল তুমি না সমা একত্রা আকাশ থেকে একটা বৃষ্টির ফোটানা অমা আম্বা তুমি না অর্ধে হাব্বা জমিন থেকে একটা শস্যের দানানা ফল অঞ্চল তো আলাই হিমুল আদাবা সব্বা একের পর এক আজাদ দিয়ে ধ্বংস করা দিতাম কিন্তু পারি না তো যুবকগুলার জন্য পারি না বলো যুবক তোমার দাম কত বেলু কত কার কাছে আল্লাহর কাছে পায়ে হাত দিয়া বলি আজকের থেকে ছাড়ব না আর রসুলের রঙিন হব বিশেষ করে আমি এই সংগঠনকে বলবো তোমরা পাঁচত্তর জন আসো তোমরাই আগে রঙিন হয়ে দেখাও তোমরা যদি রঙ্গিন হও তা আমার বিশ্বাস তোমাদের দেখা দেখি এই এলাকার যুবকরাও তোমাদের রঙ্গে রঙ্গিন হবে তখন আর প্রশাসনের বলতে হবে না আজকে আমাদের প্রশাসন চিৎকার দেয় মাদকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ওটার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে ওটার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে রব্বে কাবার কসম আমার রসুলে আমার নবীজির রঙ্গে আল্লাহর বন্ধুর রঙ্গে যখন রঙিন হবে আর কোনো বিষয়ে কারো যুদ্ধ ঘোষণা করার প্রয়োজন হবে না আমার তো বিশ্বাস এই দিয়া মাদক কেরি করে যাওয়ারও সাহস হবে না এই এলাকায় কারো গুণা করার সাহস হবে না মেয়েরা হাইটা যাবে রাস্তা দিয়া কারো চোখ তুইলা তাকানের সুযোগ হবে না